হ্যালো বন্ধুরা, আমি সীমা ভট্টাচার্য বলছি। সীমা রান্নাঘর নিয়ে চলে এসেছি। দেখুন, আজকে আমি বক ফুল আছে, বক ফুলের পকোড়া বানাচ্ছি। এই দেখুন বক ফুল, এটা ধুয়ে একে নুন দিয়ে মাখিয়ে রেখেছি আর এখানে গুলে রেখেছি। কলাইয়ের ডালটা আমি এই কলাইয়ের গুঁড়ো নিয়েছি দোকান থেকে।
Thank you Sanu bro.
এই কলাইয়ের বেসন দিয়ে পকোড়া করে, আমি বেসনই করি না, আমি কলাইয়ের ডাল দিয়ে করছি। এই কলাইয়ের ডালের গুঁড়ো এটা হচ্ছে। এখানে মাখিয়েছি একটু নুন, একটু চিনি, কালো জিরে আর একটু হলুদ দিয়ে, আর খাবার সোডা দিয়েছি, একটু হিং দিয়েছি, দিয়ে বেশ করে ফেটিয়ে নিয়েছি। দেখুন এটাকে। এবার আমি কড়াই চাপিয়েছি, তেলে ভাজবো। তেলটা দিয়ে দিচ্ছি, ভাজছি। বেশি করে একটু তেল দিলাম, ডুবো তেলে ভাজা হবে। তারপর আবার দেখাচ্ছি আমি। দেখুন বন্ধুরা, ছেড়ে দিয়েছি, হচ্ছে, এক পিঠ হয়ে গেছে। একটু আঁচ কমিয়ে করতে হবে। এই দেখুন কি সুন্দর ফুলছে। এবার আমি উল্টে দিচ্ছি। একদম বক ফুলটা দেখে মনে হচ্ছে বাটারফ্লাই, এত সুন্দর দেখতে লাগছে। এবার তুলে নিয়ে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, হয়ে গেল। যদি ভালো লাগে আপনারা লাইক দেবেন, শেয়ার করবেন। Bye, thank you.